ওকে, আমাদের এই পর্বের জন্য আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সঞ্জিদাকে। সঞ্জিদা, শুনতে পাচ্ছেন? সঞ্জিদা, আপনি আস্তে আস্তে আসুন মঞ্চের দিকে, আর আপনার সহপাঠীদেরকে বলেন আস্তে আস্তে জোরে করতালি দিতে। সঞ্জিদা ভাই, সবাই একটু তালি দেন। So please welcome. আমরা শেষ থেকে শুরু করি। এভলিউশন ওয়ারিয়র্স প্রথম প্লেয়ার সঞ্জিদা, আপনি কি প্লেয়ার?
জি।
আপনি কি প্লেয়ার?
জি।
বাহ, ভেরি গুড। নামটা বলেন, প্লেয়াররা খুশি হবে আপনার নামটা।
নামটা হলো Aryan Chowdhury.
Aryan Chowdhury, Evolution Warriors. Okay, যাবো নেক্সট।
কমেডি ফানি বক্তব্য দিব।
ও আচ্ছা, এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সময়ের বেস্ট মডেলও বটে, আমাদের ব্যান্ডের অনেক সিনিয়র একজন আমাদের মিউজিশিয়ান, আমাদের আলমগীর ভাইয়ের ছেলে।
এখনো ওই
ওকে, এবারের প্লেয়ার যিনি আছেন এটা হচ্ছে কি Harbingers 360। Okay, and then he is none other than Virat Kohli, অর্থাৎ আরমান কোহলি। জোরে একটা করতালি হয়ে যাক। বিরাট কোহলি আজকের ম্যাচও সেঞ্চুরি করেছেন আফ্রিকার সাথে। সো I wish এবারে আমরা টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরি আরমান কোহলি থেকে পাবো আশা করি। আমাদের ওয়াসিস চ্যালেঞ্জারের খালেদ রহমান ভাই চলে আসেন, অনেক অনেক শুভকামনা খালেদ ভাইয়ের জন্য। একটু কি তালি দিবেন ভাইয়ারা? নাইস। এবারে হচ্ছে আকাশ ভাই, আমরা যাচ্ছি ড্রাফট কিংস। সঞ্জিদা, আপনি সব তুলবেন আজকে। First
Zahirul Jewel.
Zahirul Jewel, Draft Kings. Next one Mentors Titan. হ্যাঁ, মেন্টরস টাইটান।
আরাফাত বিন শাফি।
আরে আমাদের খুব পছন্দের একজন সঙ্গীত শিল্পী আরাফাত বিন শফি, জোরে একটা করতালি হয়ে যাক। চিটাগাং মিডিয়া ফেস্টের শেষ দিন পর্যন্ত শুধু গান শুনবো আমরা খেলার সাথে সাথে আরাফাতের কাছ থেকে। হ্যাঁ, last one Oasis Challengers, Oasis Challengers.
Zarif Sabbar, আরে সরি, কি তাই Shabab, Zahir Jafir, sorry Jafir Shabab.
Okay, famous model, face of Asia, জোরে একটা করতালি হয়ে যাক জারিফ শাবাবের জন্য। Last one is Bir Chottola. Sajida, last one, last one.
এতগুলো কেন?
Confused? Wow, আরেক সিনিয়র প্লেয়ার এবং আমাদের চট্টগ্রামের বেস্ট একজন এবং বাংলাদেশের যে কজন স্ট্যান্ড আপ কমেডি করে তাদের মধ্যে উজ্জ্বলতম নক্ষত্র আমাদের সবার প্রিয় ইয়াকুব রাসেল ফর বীর চট্টলা। রাসেলের সাথে আমার কথা হয়েছে, ও সঙ্গত কারণে আসতে পারেনি। Thank you Sanjida, আপনি আপনার আসন গ্রহণ করুন এবং আমরা পরবর্তী পর্বে চলে যাই।